মজার কবি সুকুমার রায় লেখা কবিতা পড়ার হিসাব ফিরল সবাই হল ছুটি আবার চলে বই বগলে সবাই গুটি গুটি পড়ার পরে কার কিরকম মনটি ছিল এবার সময় এলো এখন তারি তারই খানা দেবার কেউ পড়েছেন পড়ার পুঁথি কেউ পড়েছেন গল্প কেউ পড়েছেন হদ্দ মতন কেউ পড়েছেন অল্প কেউ তেরে গড় গড়িয়ে মুখস্থ ঝাড়া কেউ বা বল কাঁচু মাছু মোটে না দেয় সারা গরু মশাই এসে ক্লাসে বলেন ওরে গদাই এবার কিছু পড়লি নাকি খেলতে কেবল সদাই গদায় ভয়ে চোখ পাকিয়ে ঘাপড়ে গিয়ে শেষে বললে এবার পড়ার ঠেলা বেজায় সর্বনেশে। মামার বাড়ি যেমনি যাওয়া অমনি গাছে চড়া বাড়ি অমনি ধপাস পড়ার মতো পড়া